এমন ঘটনা এর আগে আমি কখনো দেখিনি। গোপালকে ব্যাগের মধ্যে করে রেখে, চেন বন্ধ করে রেখে গোপালের দম আটকে গেছে এমনভাবে গোপাল সোনাকে নিয়ে আসছে। ট্রেনের মধ্যে এমন দুর্ঘটনা দেখে আমি তো অবাক হয়ে গেছি। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। এটা ছিল দোলের লাস্ট দিন। তো আমরা তো মায়াপুরে এসেছি, তো তোমাদেরকে সম্পূর্ণ ভিডিও সব কিছু দেখাতে পারিনি, কারণ আমাদের এই দোলেতে হয়েছে দীক্ষা, দীক্ষামন্ত্র হয়েছে, মানে ব্রাহ্মণ দীক্ষা হয়েছে। তো আমি 2 বছর হরিনামে ছিলাম, তো তারপরে কিন্তু আমি এবছরে দীক্ষাটা আমার হয়েছে, গুরুদেবের কৃপা হয়েছে। তো তার যেহেতু দোলের দিনে খুবই ভিড় হবে, তো আমি কিন্তু দোলের পরের দিনে যাব বলেছি যে আমাদের, আর এই সময় কিন্তু প্রচণ্ড গরম, তো মঠে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল। আর এটা ছিল দোলের দিনে গোপুসোনা। তো আমি তো আমার গোপুসোনাকে দোলেতে আনতে পারিনি, তো গোপুসোনার জন্য মনটা খারাপ লাগছিলো। তো অনেক গোপুসোনাকে কিন্তু আমি দর্শন পেয়েছি। আর তারপরে কিন্তু আমরা সব যারা সব ছিলাম এক জায়গায়, প্রায় একই সঙ্গে আমরা বার হয়েছি। তো আমরা যে রুমে ছিলাম সেখানে একটা মাতাজি, তিনিও কিন্তু গোপাল নিয়ে গেছে। কিন্তু গোপাল নিয়ে গেছে ঠিকই কথা, কিন্তু গোপালকে যে এমনভাবে রেখেছে, তো সত্যিই আমার কদিন দেখে এতটাই কষ্ট হচ্ছিল। কারণ আমরা যেখানে ছিলাম সেখানে খুবই গরম, ফ্যান ছিল ঠিক কথা, কিন্তু একসঙ্গে অনেকজন থাকতে হয়েছে, কারণ এই সময় পরিক্রমা মাস ছিল। আর পরিক্রমার সময় কিন্তু প্রচুর ভিড় হয়, তখন কিন্তু ভালোভাবে থাকাটা হয়ে ওঠে না। এমনি অফ টাইমে আসলে তখন কিন্তু রুম টুমগুলো খুব ভালোভাবে পাওয়া যায়, কিন্তু এই সময় কিন্তু খুবই অসুবিধা হয়। তো সেই মাতাজি গোপাল সোনাকে এমনভাবে নিয়ে এসছে, তো আমরা তো দেখে অবাক। তো কদিন তো যেমন তেমন করে রেখে দিয়েছে, না দিয়েছে সেবা, না তাকে শয়নে দিচ্ছে, মানে তাকে তো যেমন তেমন করে রেখে দিয়েছে। তো আমি তো তাকে বললাম, মাতাজি গোপাল সোনাকে বাড়িতে রেখে আসতে পারতেন, কারণ এত ভিড়ভাট্টার মধ্যে আর এই গরমে আর গোপাল সোনাকে তো ঠিকঠাক সেবা হচ্ছে না। তো বললো আমার দেখার কেউ নেই, সেই জন্য আমি গোপাল সোনাকে নিয়ে এসেছি। তো আমি আর বেশি কিছু বললাম না। তো আমরা যেহেতু একই রুমে, আর তো দুদিন এমনি মাতাজি খুবই ভালো। তো পরের দিনে আমরা বাড়িতে যখন আসবো, তো তখন আমি আমার ট্রেনে একসঙ্গে বসেছি। আর তখন সত্যি বলতে গেলে রাস্তাতে যখন গাড়িতে উঠেছি, অটোতে উঠেছি, তখন আমি অতটা খেয়াল করিনি, আমি সামনে বসেছিলাম, গোপু সোনার কথা আমি আর জিজ্ঞাসা করিনি। আর ট্রেনের উঠে 5টা ট্রেন ধরেছি রাত্রে, তো মানে ভোরে, তো তারপরে আমি আর্নিং করছিলাম, তো তখন আমি অতটা গুরুত্ব দিইনি। তার কিছুক্ষণ পরে আমি মাতাজিকে জিজ্ঞাসা করছি, মাতাজি গোপু সোনা কই? তো মাতাজি তখন বলছে, মাতাজির হাতে দেখলাম দুটো ব্যাগ আছে, আর যে ঝুড়িটাই করে গোপাল সোনাকে বসিয়ে রেখেছিলো সেই ঝুড়িটার ওপরে দেখলাম যে দুটো জলের বোতল বসানো আছে। তো তখন আমি মাতাজিকে জিজ্ঞাসা করলাম যে গোপু সোনা কই, গোপু সোনাকে কার কাছে দিয়েছো? বলছে গোপু সোনা ঠিক আছে। তো তখন আমি বললাম যে কার কাছে আছে, আমি বারবার জিজ্ঞাসা করতে লাগলাম। তখন বললো গোপু সোনা ব্যাগের মধ্যে আছে। তো তখন আমি চারিদিকে ট্রেনের যে ওপরে যে সামসেট মতন থাকে, তো আমি ভাবছি যে হয়তো ঝুড়ির মধ্যে করে হয়তো ওপরে বসিয়েছে। আমি তখন বলছি যে ওপরে ঝুড়ির মধ্যে বসিয়েছো তো না পড়ে যাবে। তখন বলছে না আমার কোলে রয়েছে। আমি তখন বলছি কোলে কোথায় রয়েছে? তো চারিদিকে দেখতেই থাকছি, তো উনি তো কিছুতেই বলছে না, বলছে ব্যাগের মধ্যে। আমি ভাবছি যে হয়তো উনি এমনি হয়তো মজা করে বলছে। তারপরে দেখলাম যে বলছে হ্যাঁ হ্যাঁ, ওনার পাশে যে বৌদি ছিল বলছে ওই ব্যাগের মধ্যেই আছে। তো আমি তখন বলছি যে ব্যাগের মধ্যে আছে, চেনটা কই খোলা আছে? তো তখন বলছে যে না। আমি তখন সত্যি আমার এতটাই কষ্ট হয়েছে, যখন থেকে আমি গোপালকে খুঁজছি, মানে উনি যতটা না বলতে চাইছে আমি কিন্তু তার থেকে বেশি ওনাকে জিজ্ঞাসা করছি যাতে আমি গোপুসোনাকে দেখতে পাই। তো বারবার জিজ্ঞাসা করার পরে তারপরে লাস্টে বললো আমার ব্যাগের মধ্যে। তো সত্যি আমার দমটা যেমন তখন ছটকাচ্ছে, আমি তখন বললাম তুমি আমাকে এক্ষুনি দাও, আমি গোপুসোনাকে দেখবো। তো তাড়াতাড়ি করে আমি ব্যাগটা নিলাম, নিয়ে তো ব্যাগের মধ্যে এতটা তলায় বসিয়ে রেখেছে, চেনটা খুলে আমি খুঁজেই পাচ্ছিলাম না। আর গোপুসোনা তো দেখতে পাচ্ছ একটু ছোটো মতন, তো তার মধ্যে না বেশ করে মোটা করে তোয়ালে বা এমনি যেসব কাপড় রয়েছে, তো উনি বেশ ভালো করে মুড়িয়ে সুড়িয়ে দিয়ে নিয়েছে। সত্যি এটা মানে এতটাই কষ্ট হচ্ছে। তো আমি মাতাজিকে বললাম দেখো মাতাজি এরকম করে কি আনা যায় গোপাল সোনাকে? আর যদি বা নিয়েছো ঠিক কথা, কিন্তু একটু তো চেনটা খুলে রাখতে পারতে। উনি বারবার একই কথাই বলছিল যে আমার দূরে যেতে হবে, আমার তো অনেকটা লং রাস্তা, কিন্তু গোপাল সোনাকে নিতে খুব কষ্ট হবে, তো সেই জন্যে আমি ভিড়ের মধ্যে অসুবিধা হবে, এই জন্যে আমি এই রকমভাবে নিই। কিন্তু আমি তখন মাতাজিকে বললাম দেখো মাতাজি, আমাদের এই ট্রেনের মধ্যে গরমে কতটা কষ্ট হচ্ছে, আর তুমি কি না গোপাল সোনাকে ব্যাগের মধ্যে করে নিয়েছো, তার উপরে তাকে চারিদিকে কাপড় চাপড় দিয়ে একদম বন্দি করে, মানে গোপাল সোনাকে নড়ার মতন জায়গাও দেয়নি, শুধু মুখটা একটু ব্যাগের ওপরে বার করে রেখেছে, কিন্তু ওপর থেকে কিন্তু চেন মারা। আমি তখন বলেছি যদি তুমি প্রকৃত গোপাল সোনাকে সন্তান রূপে ভালোবাসো, তাহলে তোমার সন্তানকে তুমি এরকম বস্তাবন্দি করে কোনোদিন আনতে পারতে? যদি তোমার অসুবিধা হতো তুমি কি ব্যাগের মধ্যে করে বন্দি করে নিয়ে আসতে পারতে? তাহলে কি সে বেঁচে থাকতো? সে তো মারা যেত, তার দমের কষ্ট হতো। তাহলে গোপাল সোনাকে কীভাবে এইরকম করে নিয়ে আসতে পারছো? তো ওনার মনটা একটু খারাপ মতন। তো আমি তখন বুঝিয়ে বললাম মাতাজি এতে কিন্তু তোমার আরও অপরাধ হচ্ছে, তাতে তুমি যদি বাড়িতে রেখে আসো কেউ সেবা দেওয়ার মতো নেই, তাতে কোনো অপরাধ হবে না। তুমি মানুষে হ্যাঁ গোপাল সোনাকে সঙ্গে করে ডেকে আনবে যে আমার সঙ্গে তুমি চলো, আমার সঙ্গে তুমি তীর্থতে চলো। আর তীর্থস্থানে আসা মানে আমরা কী করছি, ভগবানের মঙ্গল আরতি, ভগবানের ভোগ আরতি, ভগবানের সব কিছু সেবা, মানে মায়াপুরে তো এই যে 5 টাইম সেবা হচ্ছে, তো তাতে তো কোনো সেই একই হচ্ছে গোবিন্দ সেবা হচ্ছে, তাহলে সেই মনোভাবটা নেবে যে আমার গোপাল সোনা এখানে এসছে, এরকমভাবে সেবা পাচ্ছে। তো উনি বলছিল যে আমার গোপাল সোনা এরকমভাবে আসতে চায়, আমি যেখানে যাই এরকমভাবে নিয়ে যাই। আমি তখন বললাম, মাতাজি গোপাল সোনা কি তোমাকে বলবে মুখ ফুটে যে আমাকে তুমি এরকমভাবে নিয়ে যাও? তোমার মনোভাব নিয়ে তুমিই নিয়ে আসছো, কিন্তু গোপাল সোনার তো কষ্টই দিয়েই নিয়ে আসছো। তাহলে তুমি গোপালকে কি ভালোবাসছো, কি তার কষ্টর দিকে তুমি খেয়াল রাখছো? তো সত্যিই তোমাদেরকে এই সম্পূর্ণ ভিডিওটা দেখালাম, আমার খুবই কষ্ট হলো। এই ফার্স্ট টাইম আমার এমন চোখে পড়লো এমন গোপাল সোনাকে কষ্ট দিয়ে নিয়ে আসা। তো মাতাজিকে অনেক বুঝিয়ে বললাম যে মাতাজি আর এরকম করে নিয়ে এসো না, বাড়িতে পারলে রেখে দিয়ে আসবে, তাতে কোনো অসুবিধা হবে না। সম্পূর্ণ ভিডিওটা তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কেউ তোমরা প্লিজ এইরকমভাবে গোপালকে নিয়ে এসো না।